বাংলাদেশ এবং ইতালির মধ্যে প্রথম কোনো এমওইউ সাইন করা হলো।
উন্নত জীবন ও অধিক মুনাফার আশায় দেশের অধিক তরুণরা অবৈধ পন্থায় ইউরোপ পাড়ি দেবার জন্য সাগর পাড়ি দিতে থাকে। অনেকেই আবার ভূমধ্যসাগরে নৌকা ডুবে জীবন হারায়। আবার অনেকে সাগর পাড়ি দিয়ে ইউরোপে অবৈধভাবে প্রবেশ করে থাকার কারণে সঠিকভাবে কাজ করতে সমস্যা হয়, আবার বৈধ হতে না পেরে সেখানে মানবেতর জীবনযাপন করেন। অনেকে আত্মহত্যাও করেন। কেন বাড়ি ভিটা জমি বিক্রি করে অবৈধভাবে ইউরোপে যাবার জন্য সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। তবে এবার ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশ প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল এই দুই দেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়। এতে করে বৈধ পন্থায় বাংলাদেশ থেকে দুই ক্যাটাগরিতে শ্রমিক নিবে ইতালি সরকার। জনাব আসিফ নজরুল বলেন, আমরা চাই আর যেন কোনো ব্যক্তির আর অবৈধভাবে ইউরোপ পাড়ি দিতে না হয়, প্রাণ যেন না হারাতে হয়, তাদের পরিবারকে যেন অসহায় হয়ে না পড়তে হয়। তাই আমরা ইতালি সরকারের কাছে আবেদন করেছি, ইতালি সরকার পর্যায়ক্রমে সব সময় যেন আমাদের দেশ থেকে বৈধভাবে শ্রমিক নিয়ে থাকেন দেশটির সরকার।
যারা এখানে আসবে উভয়ের জন্য ভালো, কারণ বৈধ বৈধ আসলে তারা এখানে আইসা কাজ টাজ করতে পারবে এবং কাগজপত্র সব ঠিকঠাকভাবে হবে। এই জন্য বর্তমান যে সরকার নোবেল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ জানাইতে হয় স্পেশালি, কারণ ওনার সঙ্গে ইউরোপ আমেরিকার যে একটা সুসম্পর্ক, এটারই একটা বহিঃপ্রকাশ করছে এই নতুন চুক্তির মাধ্যমে।